প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোরআন শিক্ষার এই অনন্য আয়োজনে আপনাকে স্বাগতম। আসুন আমরা সহজ পদ্ধতিতে কোরআন শিখি। যারা কোরআন শিখতে আগ্রহী আমাদের সম্পূর্ণ ভিডিও কোর্স দেখবেন, সহজেই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। নিয়ম অনুযায়ী প্রত্যেকটি ক্লাস দেখবেন, লাইভে আমাদেরকে হারফ উচ্চারণ শোনাবেন। আশা করি সহি শুদ্ধ কোরআন শিখতে পারবেন। প্রত্যেকটি ক্লাসের হুরুফ উচ্চারণ সহি শুদ্ধ হচ্ছে কিনা যাচাই করা জরুরি, কারণ কোনো একটি হারফ ভুল উচ্চারণ করলে সহি শুদ্ধ কোরআন শিখতে পারবেন না। স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আমাদের সাথে লাইভ ক্লাসে যুক্ত হন। আরও বিস্তারিত জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। আমি হয়তো 2 থেকে 3 বার উচ্চারণ করব, আপনি আরও বেশি উচ্চারণ করার চেষ্টা করবেন। পূর্বের দুটি পাঠে আমরা ওই সকল হারফ নিয়ে আলোচনা করেছিলাম যে সকল হারফের তিনটি আকৃতি হয়ে থাকে। প্রথম পাঠের মধ্যে তিনটি আকৃতি আমরা দেখিয়েছি। দ্বিতীয় পাঠের মধ্যে অর্ধ ও টুকরোর আকৃতি দেখিয়েছি। এ পর্যায়ে আমরা ওই সকল হারফের আলোচনা করব যে সকল হারফ যুক্ত হয়। প্রথমে আমরা দুটি হরফ কি করে যুক্ত হয়ে কোরআনে মাজিদের মধ্যে ব্যবহৃত হয় সেটি দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বা আলিফ, হা বা, হা জিম, জিম দাল, মিম, আইন, আইন, সাদ, ظ লাম, লাম, কাফ, হা, ওয়াও, লাম, হা, হা, মিম, মিম, নুন, লাম, আলিফ, লাম, হা, হা, ইয়া, ইয়া, সিন, কাফ, বা, কফ, ওয়াও, হা, মিম, বা, হা, ইয়া, হা, তা, হা, জিম, রা, খা, দাল, সাদ, আইন, ضاد, গাইন, ফা, জিম, ইয়া, ফা, লাম, হামজা, জিম, হামজা। আমি হয়তো দুই তিনবার উচ্চারণ করার চেষ্টা করেছি, আপনি আরও বেশি চেষ্টা করবেন। ভিডিওটি স্টপ করে বারবার চেষ্টা করুন। আমাদের সামনের ভিডিওটি দেখার অনুরোধ করব এবং পরিপূর্ণরূপে আয়ত্ত হওয়ার পর আমাদের সাথে যোগাযোগ করুন।